আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের জীবন জীবিকা বইয়ের 135 নম্বর পৃষ্ঠা থেকে স্বমূল্যায়ন। বাড়ির সদস্য বা অতিথিদের নিয়ে আয়োজিত ইকো ট্যুর পরিচালনা করতে গিয়ে যেসব কাজ করছো তার বিবরণ লেখো। জায়গা নির্বাচন, তুমি কোন কোন বিষয় লক্ষ্য করে ইকো ট্যুর স্থাপন স্পট জায়গা নির্বাচন করেছ? চলো শুরু করি। জায়গা নির্বাচনে পাহাড়, সমুদ্র, নদী প্রভৃতি প্রকৃতি, এখানে ঘুরতে গেলে মন ভরে যায়। এরপরে দেখো 2 নম্বরে ট্যুর প্ল্যান তৈরি। ট্যুর প্ল্যান তৈরির ক্ষেত্রে তুমি কোন কোন বিষয়ের প্রতি লক্ষ্য রেখেছ? সময়, খরচ এবং দূরত্ব। 3 নম্বরে হলো খরচের পরিকল্পনা তৈরি। খরচের পরিকল্পনা তৈরির সময় তুমি কি কি পদক্ষেপ গ্রহণ করেছ? পরিবারের বিজ্ঞজনদের পরিকল্পনা, বাজারের তৈজসপত্রের দাম যাচাই, খরচা তালিকা। 4 নম্বরে ইকো ট্যুর গাইডিং সম্পর্কে অনুভূতি প্রকাশ। ইকো ট্যুর সম্পর্কে অভিভাবকের অনুভূতি, নিজের অনুভূতি লেখো। অভিভাবকদের অনুভূতি, আমি তার ইকো ট্যুর গাইডের জন্য খুশি, কিন্তু তার নিরাপত্তার জন্য উদ্বিগ্ন। ইকো ট্যুর গাইড হিসেবে কাজ করতে পেরে অনেক খুশি। শিক্ষকের মন্তব্য, আশা করি তারা ভবিষ্যতে আরও নানা রকম জায়গাতে ট্যুর দিবে।